একদিন সকালে গজু, ডোম্বলু আর টিকু হাঁটতে হাঁটতে জঙ্গলের এক অজানা জায়গায় চলে এলো। ওই দেখো, এক গাছ ভর্তি চকচকে লাল ফল, কি সুন্দর দেখতে।
ইস, দেখেই জিভে জল আসছে, খাই খাই করছে মনটা। এই গাছ তো আগে কখনো দেখিনি। এই ফল কেউ খায় কিনা তা জানা নেই।
কেউই বুঝে উঠতে পারছিল না এটা কি খাওয়ার ফল না বিষাক্ত কিছু। আমি একটু চেখে দেখি।
দেখি দেখি, আমিও একটু খেয়ে দেখি।
হঠাৎ টিকু চিৎকার করে উঠল, আমার জিভ, জিভ চলে গেল, কোথায় গেল আমার জিভ?
কি বলিস, জিভ হারিয়ে গেল নাকি? ও, আমার ঠোঁট কাজ করছে না, মুখ কেমন যেন অবশ হয়ে যাচ্ছে।
সবাই ভয় পেয়ে ছুটে এলো মহারাজের কাছে।
তোমরা তো সেই মজার ফল খেয়ে ফেলেছো।
মজার ফল?
মজার ফল? ওটা এক ধরনের প্রাকৃতিক ফল, খেলে জিভ কিছুক্ষণের জন্য অবশ হয়ে যায়, কিন্তু কোনো ক্ষতি হয় না। জিভ ঠিক পাঁচ মিনিট পর আবার ঠিক হয়ে যায়, একটু অপেক্ষা করো।
সত্যি ঠিক পাঁচ মিনিট পর আবার মুখ চালাতে পারলো ডোম্বলু আর টিকু। সবার মুখে হাসি ফুটল।
এই ফল তো বেশ মজার, আবার খাবো।
না বাবা, আমি আর না। কিন্তু মহারাজ একটা ব্যাপার বলেননি, যদি একদিনে দুটো মজার ফল খাওয়া হয় তাহলে জীব অবস্থাকে পুরো একদিন। ডোম্বলু সে তো তখন দ্বিতীয় ফলটা মুখে পুড়েই ফেলেছে। তোমরা হলে কি করতে? অজানা ফল বা অজানা খাবার খেতে সাহস পেতে? জানাও কমেন্ট করে। আর এর পরে কি হয় জানতে হলে দেখতে থাকো Bangla Fables Studio. Bye bye.